এটা রূপের রানী মায়াবতী। এটা আমার এক ছোট ভাই রায়ান নাম, উনি নিতে চাইছে ভাই, ওই জন্য ভিডিওতে দিছি।
দেখার মতো। হুম কিন্তু আচ্ছা আচ্ছা, হুম হুম
ডবল হাড্ডির ভাই, চার মাস প্লাস বয়স। এগুলো বাচ্চা শখ করে লালন পালন করার মতন বাচ্চা ভাই।
জিনিসই হবে, ঠিক আছে দর্শক।
একটা দুটো যারা পালেন তাদের জন্য উপযোগী।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত মাজুর ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। ভাই বরাবরই আপনাদের মাঝে খুব সুন্দর সুন্দর বাচ্চা দিয়ে থাকে, হাই কোয়ালিটি বাচ্চা দিয়ে থাকে এবং দামটা থাকে সীমিত, এটা বরাবরই আপনারা জেনে থাকেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আবার চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে, এসে পুরাই মুগ্ধ মাশাআল্লাহ।
হ্যাঁ,
কোয়ালিটিফুল বাচ্চা বরাবরই থাকে, আজকেও আছে। তো কত পিস থাকবে সে বিষয়ে জানবো, তো প্রথম পরিচয়টা দিয়ে দিবেন।
আমার পরিচয় নাটোর নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম
Phone number zero one eight five one zero three six double zero two. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অল টাইমই খোলা থাকে, দিনটা চব্বিশ ঘন্টা।
হুম আচ্ছা, আজকে কত পিস থাকবে ভাই?
আজকে আছে মোটামুটি আঠারো বিশ পিস বাচ্চা আছে, কিন্তু বাচ্চা দেখাবো অল্প কিছু, অল্প কিছু বাচ্চা দেখাবো, বাদ বাকিগুলা আছে আর কি।
হুম আচ্ছা, আর আচ্ছা দামটা কেমন থাকবে মোটামুটি আজকে?
দাম থাকবে একবার অল্প, সাধ্যের ভিতর ভাই। হ্যাঁ, সাধ্যের ভিতর।
সাধ্যের মধ্যে, আপনারা প্রতিবেদনটি দেখলে বুঝতে পারবেন।
আর হচ্ছে যারা এই যে কিছু কিছু ভাই আছে বিদেশি ভাই খামার করার জন্য বা নতুন যারা খামার করতে চাচ্ছেন তাদের জন্য আপনারা এই যে সামনে যে শীতকাল আসতেছে, একটু দেখে শুনে ভালো মন্দ বুঝে ছাগলটা কিনেন।
হুম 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 জি ভাইজান, ছাগল কিনবেন। হুম হুম মাইদুর ভাই, ভিডিওর শুরুতে মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা।
জি ভাই, একে আনকমন ভাই, ইন্ডিয়ান ব্যান্ডের রাজস্থানে বাগাতত একটা মেয়ে বাচ্চা।
হুম হুম মেয়ে বাচ্চা।
হ্যাঁ, চার মাস প্লাস বয়স। এই বাচ্চাটার দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
হুম দেখি বাচ্চাটার মুখ দেখায় দেন, এই দেখেন, এই দেখেন সুপার মুখ, কানের কালার।
এই যে, এই যে, এই যে ভাই, এক পুরা ইন্ডিয়ান ব্যান্ড,
জি সুন্দর একটা বাচ্চা, কোয়ালিটিফুল বাচ্চা, তবে দাম কম। সুন্দর হাতে পায়ে বড় ভাইজান একটা বাচ্চা।
একবারে আনকমন ভাই।
কান দেখেন, মুখ চোখ হাইট এবং সেও দেখেন। খাসি নাকি ভাই?
না খাসি না ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, একদম super grade triple number one একটা বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, চার মাস প্লাস বয়স ভাই বাচ্চাটা।
দরদাম কেমন আছে ভাই এটা?
দরদাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকায় এত ফাইন একটা বাচ্চা, সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ,
দেখেন কান দেখেন, মুখ পাঞ্চ এবং সেও দেখেন।
আঠারো ইঞ্চি কান ভাই, আঠারো ইঞ্চি
জি জি ভাই, বাঘের মতো একটা বাচ্চা,
কান কমন ভাই, একটা রাজকীয় খাসির বাচ্চা ভাই, একে মোটা তাজা মানে শখ করে লালন পালন করার মতন একটা বাচ্চা।
সেই মোটা তাজা একটা খাসি। হ্যাঁ হুম হুম
এই যে যারা দোকান পাটে বাসা বাড়ির সামনে শখ করে পালন করতে চান, হ্যাঁ একটা দুইটা যারা পালন করতে চান তাদের জন্য বাচ্চাটা উপযোগী।
বেশি না, দুই একটা। হুম
সাড়ে চার মাস বয়স এ বাচ্চাটার।
জি ভাই,
এ বাচ্চাটার দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকায় দিয়ে দিলেন আজকে।
হ্যাঁ, মাত্র বাইশ।
দর্শক আপনারা আজকে অফারটা নিয়েন, হ্যাঁ ইনশাল্লাহ ভালো হবে, বাচ্চাটা খুবই ভালো।
একের ডবল হাড্ডির ভাই, চার মাস প্লাস বয়স।
হুম হুম
এগুলো বাচ্চা শখ করে লালন পালন করার মতন বাচ্চা ভাই।
জিনিসই হবে, ঠিক আছে দর্শক।
একটা দুটো যারা পালেন তাদের জন্য উপযোগী।
হুম হুম
চার মাস প্লাস বয়স, এই বাচ্চাটার দাম পড়বে একে মাত্র আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা।
দর্শক আপনি আঠারো হাজার টাকায় দুইটা বাচ্চা পাবেন, বাট একটা বাচ্চা পাচ্ছেন কোয়ালিটি ভেদে। আগে ছাগল চিনতে হবে, এরকম মুখ চোখ কান বডি দেখেন সচরাচর মিলে না।
একবারে রূপের রানী ভাই।
দেখেন বাচ্চাটার কালার কম্বিনেশন, গলা কম্বল, মুখ পান সব ভালো।
একবার রাজ
হ্যাঁ, রাজকন্যা, রূপের রাজকন্যা দেখেন, নিতে পারবেন একদম পাইকারি রেটে।
রাজকন্যা। হ্যাঁ, বাচ্চাটার বয়স চার মাস ভাই, চার মাস প্লাস।
চার মাস না ভাই? হুম
এই বাচ্চাটার দাম পড়বে মাত্র ভাই, দাম দর করা যাবে না, ষোলো হাজার টাকা দাম।
হুম ষোলো হাজার টাকা, একদম বিশেষ অফার।
হ্যাঁ, রাজস্থানে বাঘাতোতা কিন্তু ভাই, মেয়ে বাচ্চা।
জি জি জি, পার্সেন্ট মেয়ে বাচ্চা, ভালো বাচ্চা। দর্শক ভাই বাচ্চাটা দেখেন, মনোযোগ দিয়ে দেখেন, একদম মোটা তাজা। হ্যাঁ, ডাবল হাড্ডি বাচ্চা কারে বলে দেখেন, এই বাচ্চাটার মধ্যে সেই গুণটা আছে। খাসি ভাই?
হ্যাঁ, এটা খাসির বাচ্চা ভাই। এই যে যারা একশো বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি লাইফ ওয়েট করতে চান, দেড়শো কেজি, তাদের জন্য বাচ্চাটা একে উপযোগী ভাই।
হুম, তাদের জন্য সুন্দর। হ্যাঁ, খামার উপযোগী,
আনকমন একটা খাসির বাচ্চা, মোটামুটি সাড়ে চার মাস প্লাস বয়স।
রেডি বাচ্চা না ভাই?
হ্যাঁ, রেডি বাচ্চা, পাঁচ মাসের কাছাকাছি।
হুম
এই বাচ্চাটার দাম পড়বে একে মাত্র ভাই আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
হুম হুম দেখেন বিগ সাইজের একটা বাচ্চা, মোটা তাজা বাচ্চা, রেডি বাচ্চা ভাই, একদম ছোট্ট মুখের বেস্ট কোয়ালিটির একটা বাচ্চা।
এবার রাজকীয় একটা খাসির বাচ্চা ভাই, এগুলো শখ করে লালন পালন করার মতন, যারা শখ করে পালতে চান তাদের জন্য বাচ্চাগুলো উপযোগী।
জি জি হুম হুম হুম
চার মাস প্লাস বয়স। এই বাচ্চাটা দাম পড়বে মাত্র ভাই, দাম দর করা যাবে না, চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
হুম হুম বলেন, ছোট্ট করে দাম বলেন ভাই। চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো ভাই, একবার খুশি মনে দিয়ে দেবো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
দর্শক আজকে দিবেন, খুশি মনে দিয়ে দিবেন, পালেন,
এগুলা বাচ্চা যারা শখ করে পালতে চাচ্ছেন তারা লিয়েন ভাই, মিস করেন না।
মিস করেন না। দেখেন বাচ্চাটার মুখটা দেখেন না, কানটা দেখেন,
মুখ কান একেবারে সব দিকেই পারফেক্ট ভাই।
ভালো। যারা ছাগল ছিলেন, ভালো একটা ছাগল। রূপের রানী মায়াবতী নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা রূপের রানী মায়াবতী। এটা আমার এক ছোট ভাই, রায়ান নাম, উনি নিতে চাইছে ভাই, ওই জন্য ভিডিওতে দিছি রায়ান ভাইয়ের উদ্দেশ্যে।
দেখার মতো। হুম, কিন্তু আচ্ছা আচ্ছা, যদি দেখেন দ্রুত টাকা পাঠায় ছাগলটা নিয়ে নিয়েন। দেখেন একদম মায়াবতী একটা জিনিস।
একবারে চার মাস প্লাস বয়স কিন্তু ভাই বাচ্চাটা।
হুম হুম সেই একটা বাচ্চা ভাই।
এই বাচ্চাটার দাম পড়বে মাত্র ভাই, মাত্র তেরো হাজার টাকা।
হুম হুম তেরো হাজার।
হ্যাঁ, তেরো হাজার টাকা
দেখেন মোটা তাজা একটা বাচ্চা, দেখার মতো বাচ্চা ভাই, আনকমন কালারের, খুব সুন্দর।
ভাই। ভিডিও শেষ বাচ্চা এটা। হ্যাঁ, একবারে অফার রেট।
হুম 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 জি
অফার রেট বলতে এই যে কিছু ছাত্র ভাই আছে ছোট ছোট, এরা শখ করে পালতে চায়, কিন্তু এদের তো হ্যাঁ পড়াশোনার পাশাপাশি শখে এক পালতে চায়, কিন্তু এদের তো সাধ্য কুলায় না এগুলো বাচ্চা পালার, অনেক টাকা দাম।
হুম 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 পড়াশোনার পাশাপাশি। হুম হুম জি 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 অনেক দামি বাচ্চা, তারপরে ভাই অফারে দিবে যেহেতু শেষ।
হ্যাঁ, এই বাচ্চাটা একবার শেষ বাচ্চা অফারে দেবো, একে মাত্র ভাই তেরো হাজার টাকা দাম পড়বে।
হুম তেরো হাজার। খাসি বাচ্চা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, খাসির বাচ্চা ভাই, এটা বিটলের ভাই।
কি তোতা না বিটল ভাইটা? বিটলের মধ্যে আছে না ভাই? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বিটলের ভিতর।